দেখতে পাচ্ছ বন্ধুরা, আপাতত কিন্তু রুদ্র ইলেকট্রনিক্সের একটা ডিজি ওখানে আছে। রুদ্র ইলেকট্রনিক্স কিন্তু লেখায় তোমাদেরকে আপডেট দিয়েছিলাম যে রুদ্রনীলে কিন্তু ডিজি থাকছে এখানে। আর রুদ্রনীলের ডিজি কিন্তু আপাতত চলে এসেছে আগামীকাল রাত্রিতে, একটা ডিজি আপাতত এসেছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ বক্স কিন্তু প্রায় রেডি, মানে সেট আপ চলে এসেছে সার্জেনের একদম। কিন্তু গাড়ি এখন আনলোডিং হয়নি, গাড়ি কিন্তু এখনও প্যাকিং অবস্থায় রয়েছে সার্জেনের। আর ওখানে কটা গাড়ি এসেছে অনেকেই জিজ্ঞেস করেছিলে, কটা গাড়ি এসেছে খালি দেখো। একটা গাড়ি আপাতত এসেছে এদিকে, আর সার্জেন যে পার্সোনাল গাড়ি প্রাইভেট কার, এটা কিন্তু ওটা আছে। আর এখানে কিন্তু কি রয়েছে, ডিজি রয়েছে না মেশিন সেট আপ রয়েছে ঠিক বোঝা যাচ্ছে না। আর এই হচ্ছে কিন্তু গ্রাউন্ডের আপাতত পরিস্থিতি। আগামীকাল রাত্রিতে আসতে পারি না, তোমাদেরকে বলেছিলাম যে আমি কিন্তু পাঁচ তারিখ থেকে আসতে পারবো না, আমার কিন্তু কাজ রয়েছে। যাই হোক, কাজে বেরিয়ে যাওয়ার আগে কিন্তু একবার আপডেট দেওয়ার জন্য ভোরবেলায় চলে এলাম তোমাদের সামনে সার্জেনের কি পরিস্থিতি আমডাঙ্গাতে দেখানোর জন্য। আবার কিন্তু দুপুরবেলা একবার বাড়ি এলে আবার আসবো, তারপর রাত্রিতে আসবো, সবসময় থাকতে পারবো না, তার জন্য খুবই দুঃখিত। যাই হোক, দেখতে থাকো কেমন কি সেটাগুলো সাজায়, সব রকম আপডেট তোমরা পাবে, একটু দেরি হবে আপডেটগুলো দিতে। বন্ধুরা ফাইনালি কিন্তু চলে এলাম সেই amdangra, যেখানে কিন্তু ডিজে সার্জেনের গাড়ি কিন্তু চলে এসেছে। দেখতে দু পিস দুটো মানে লরিতে কিন্তু মাল এসেছে। আর অনেক কিন্তু মানে একটা ভিডিও ছেড়েছিল তিনটে লরি আসছে, এটা কিন্তু ফেক, দুটো লরিতে মাল এসেছে। আর সার্জেনের যে প্রাইভেট কার রয়েছে, প্রাইভেট কারে সার্জেনরা এসেছে। যাই হোক, আর এই মুহূর্তে কিন্তু ওই সাইডে নাম গান চলছে, অষ্টপ্রহর যে হবে বলেছিলাম তার নাম গান চলছে, সাইড দিকে যেতে পারিনি কারণ ভয় নয়েজটা বেশি আসবে। সে যাই হোক, এখন কিন্তু ফিটিং শুরু করেনি সার্জেন। আজকে রাত্রিতে টেস্টিং হওয়ার কথা আছে, তবে দেখা যাক কতটা কি হয়, কারণ কোনো বছর কিন্তু টেস্টিং হয়নি রাতে। প্রত্যেক বছর কিন্তু ওই জাগরণ মানে আজ বৃহস্পতিবার শুক্রবার দিন প্রায় সকাল দশটার দিকে টেস্টিং হয় প্রতি বছর। এই বছরও কি হয় এটাই দেখার পালা। দেখো আগামীকাল রাত্রিতে কিন্তু সেটা ঢোকার কথা ছিল, কখন ঢুকেছে বলতে পারছি না, জাস্ট গাড়িগুলো দাঁড়িয়ে আছে। আর আপনারা কিন্তু এই মুহূর্তে এই পরিস্থিতি তোমরা দেখতে পাচ্ছ, আর কেমন কি সেটাগুলো লাগায় আর কত কিছু মাল এনেছে সেটা কিন্তু দেখার বাকি আছে। আর আমি কিন্তু বলেছিলাম যে পাঁচ তারিখ থেকে কিন্তু আসতে পারবো না, যাই হোক এখনো বেরিয়ে যায়নি কাজে, তার জন্য কিন্তু এখন আপডেট দিলাম। মানে দুপুরবেলা আবার একবার আসবো, আবার রাত্রিতে আসবো, আপডেট তোমার পাবে, তবে একটু দেরি হবে। আমার বন্ধুর জন্য আপডেট সব সময় থাকবে এই চ্যানেলের মাধ্যমে। যাই হোক, বেশি কথা বলাচ্ছি না, সার্জেনের আপডেট দিলাম। এবার অনেকে কমেন্ট করেছিল বর্মনের কি খবর, বর্মন আনতে এখন ওরা বেরিয়ে যায়নি, এখন প্রায় সাতটা বাজতে যায়, এখন ওরা বর্মন মিউজিক আনতে বেরিয়ে যায়নি, আমি ফোন করেছিলাম। যাই হোক, তোমরা দেখতে পারো সার্জেন কত কি বক্স লাগায়, আপডেট তোমরা অবশ্যই পাবে। আর লাস্ট পর্যন্ত দেখো কেমন কি সেটাগুলো লাগায়, কেমন কি টেস্টিং করে, দেখা যাচ্ছে কিন্তু নেক্সট ভিডিওর মাধ্যমে। এটুকু আপডেট। এই হচ্ছে কিন্তু সার্জেনের গাড়ি, দেখতে পাচ্ছ একদম একটা দুটো দুটো গাড়ি আছে। আর এদিকে পুকুর টুকুরগুলো আছে, আমাকে সব দেখেছিলাম, আর নতুন করে দেখানোর কিছুই নেই। তারা নামাচ্ছে।
চ্যানেলের মাধ্যমে যে হারে আপডেট দিয়েছি আমি, এখনো অবধি মনে হয় কোনো চ্যানেলে এতটা আপডেট আসেনি। আমি কিন্তু প্রচুর পরিমাণে আপডেট দিয়েছি। আর এই কিন্তু অবস্থা এখন, এই যে মন্দির সব লাইটের কাজ শুরু। আর এই হচ্ছে কিন্তু দুটো গাড়ি, আর মন্দির মন্দিরটা পার লাইটে কিন্তু পুরো ভরা থাকে। আর তোমাদের রাত্রিতে আসে কিন্তু এসে কিন্তু আপডেট দেবো। আর সার্জেন কিন্তু ডিজি সেখানে বসছে, ডিজির পাশে সার্জেন বসবে, তারপরে কিন্তু মেশিন সেট এখানে। আর এখানে কিন্তু বসবে যে ডিজে নাইট, যে ডিজে গার্ল আছে সেটা কিন্তু এখানে বসবে। আর তোমাদের জন্য অষ্টপ্রহর কিন্তু চালু হয়ে গেছে, আগামীকাল সকালে অষ্টপ্রহর শেষ হবে, তারপরে টেস্টিং হয় প্রতি বছর। তো ওরা কিন্তু বললেন যে এবছর রাত্রিতে, মানে আজকে রাত্রিতে পাঁচ তারিখ রাত্রিতে টেস্টিং হওয়ার কথা আছে। তো দেখা যাক কতটা কি টেস্টিং হয় কিংবা কালকে হয়, সব আপডেট তোমরা পাবে আমার চ্যানেলের মাধ্যমে। তবে একটু দেরি হবে, কারণ তার জন্য আমি খুবই দুঃখিত। যাক, ওই পুকুরে কিন্তু দাদা ভাইরা অনেকে স্নান টান করতে পারবে, আর বাইরে থেকে আসছো, সব ব্যবস্থা আছে। আর সেই ওইখানে কিন্তু বাথরুম আছে মনে হয়। সে যাই হোক, এখন তোমরা দেখতে থাকো এই অবস্থা। দাদা ভাইরা কিন্তু এখন ঘুম নিল, এখানে স্ট্যান্ডগুলো মানে উপরে আছে। তো কিছু কিছু ইউটিউবার দাদা ভাইরা কিন্তু এখনো মানে আস্তে আস্তে পৌঁছচ্ছে, দেখা যাক। এখানে কিন্তু ত্রিপল ঘেরা আছে, এই দাদা দাঁড়িয়ে আছে, এইখানে কিন্তু হচ্ছে সার্জেনটা বসবে, ঠিক আছে, এইখানে বসবে এইদিকে মুখ করে। আর এখানে মেশিন সেট আপ, এখানে ডিজে গার্ল, এই হচ্ছে পরিস্থিতি। যাই হোক, বেশি ভিডিওটা বেশি বড় করছি না, দেখতে থাকো লাস্ট পর্যন্ত, পরপর আপডেটের জন্য অপেক্ষা করতে থাকো। কেমন কি লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর বর্মনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করে দেবে। তোমরা সব রকম কমেন্ট করলে রিপ্লাই অবশ্যই পাবে।